আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হয়েছে সন্ধ্যাবেলা, দুপুরে তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর একটু বসেছিলাম, ভিডিও এডিটিং করলাম। তো সন্ধ্যাবেলা মিমের বাবা আর মিম গেছে দোকানে আমাদের জন্য নাস্তা আনতে। তো দেখি আমাদের জন্য কি নাস্তা আনে। আর আমি আর আলিফ বাসায় বসে আছি। তো একটু কাজ আছে, সন্ধ্যার সময় নাস্তা খাইয়া তারপর হচ্ছে ওই যে আদা রসুন ছিলতে হবে, আদা রসুন ব্লেন্ডার করতে হবে, তারপর একটু চালতার আচার বানাতে হবে। তো এইগুলো কাজকর্ম করবো, তো আমার সাথে থাকে। তো মিমের বাবা তো বাইরে গেছিল আমাদের জন্য নাস্তা আনতে, দেখি কি নাস্তা আনছে। কুড়িয়াতে জুপে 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 জুপ। আর এই জায়গায় হচ্ছে আদা, কালকে তো রাইতে রসুন আনছিলাম, আদাটা ছিল না দোকানে, বলছে সন্ধ্যার পর আসেন। তো সন্ধ্যার পর যাই আদাটাও নিয়ে আসছে। এখন আদা রসুন ছিলবো আর নাস্তা খাবো।
বল রাখলে।
কিসের বল?
আরে ব্যাঙ ভালো লাগে।
ব্যাঙ কি? হ্যাঁ, যাবে। তো আমাদের তো রসুন ছেলা শেষ, এই যে মিমের বাবা আবার একটু গেছিল বাইরে, এই জন্য দেরি হয়েছে। তো আমরা সবকিছু গুছাই নেবো। আর হচ্ছে এই কয়টা রাখছি ডাল খাইতে, আরো আগেরও আছে দুইটা, আর আগে এখন রাখছি তিনটা। তো এই আর কি ডাল খাইতে লাগবে। তো আমরা এখন সবকিছু গুছাই নিই। আজকে রাত্রে আর ব্লেন্ডার করবো না, সকালে ব্লেন্ডার করবো।
ওখানে পলিথিন লাফাতে লাফাতে চলে গেছে।
পলিথিন না, ওই সব ভরে রাখি, সকালে ব্লেন্ডার করবো।
ভরে রাখি, ভরে না।
তো রাত্রে দেখলেনি আদা রসুন ছেলছিলাম, তো আদা রসুনগুলো ব্লেন্ডার করা হয় নাই, পরে করবে মিমের বাবা। এই যে আদা আর রসুন এক জায়গায় আছে। আর সকালবেলা আমরা হচ্ছে নাস্তা করে নিছি। সকালে তন্দুর রুটি আনছিল আর ভাজি আনছিল, খাইছি। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে দুপুরের রান্নার আয়োজন। তো আজকে রান্না করব হচ্ছে লাউ শাক। তো এই যে দেশি লাউ শাক আনছে, এটা ভালো। তো এটা এই যে দেশি লাউ শাক। তো বাজারে গেছিল, বাজারে যাই দেশি লাউ শাক নিয়ে আসছে, চিংড়ি মাছ আনছে। তো আমি এখন কাটাকাটি করতেছি। তো কাটাকাটি শেষ করে রান্না করব। ঘরের কাজকর্ম সব শেষ, সব করছি। তো এখন রান্না করব আর মিমের বাবা ওইগুলো ব্লেন্ডার করবে। আজকে রান্না হবে দেশি লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজা হবে। আর হচ্ছে এই যে মৌসুমি আছে কিছু, মৌসুমিগুলো চিংড়ি মাছ দিয়ে ভর্তা হবে। তো এই যে লাউ শাক কাটতে ধুয়ে নিছি, আর হচ্ছে এই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। আর এই যে মৌসুমি ভর্তার জন্য ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন চিংড়ি মাছটা কাটবো আমি। তো এই যে পুঁটি মাছ ধুয়ে নিছি, এবার হলুদের গুঁড়া দিয়ে দিতেছে, মরিচের গুঁড়া, লবণ। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছে কড়াইতে। আর এদিকে আমি চিংড়ি মাছ ভাজতেছি লাউ শাকের জন্য, দেশি চিংড়ি মাছ আনা হয়েছে। তো এই যে মাছটা ভাজা হয়েছে, উল্টাই দিতেছে।
মাছটা ভাজা শেষ, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবে। এই যে লাউ শাক বসানোর জন্য পেঁয়াজ কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে দিতেছে। তেল দিয়ে দিতেছে। আর আমি এদিকে আদা রসুনগুলো ধুইতেছি। রাইতে তো ধুই নাই, যেহেতু ব্লেন্ডার করবো না তো গন্ধ হয়ে যাবে, এই জন্য। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা শেষ, হলুদ দিয়ে দিতেছে, চিংড়ি মাছটা ভাজা নিচ্ছে, ডাটা দিয়ে কষাইবে।
তো ওইদিকে তো রান্না বাড়া চলতেছে, আর এইদিকে আমি আদাটা কাটতে দিতেছি, যেহেতু ব্লেন্ডার করবে কুচি কুচি করি নাই, তো রসুন তো আর কাটতে হবে না, আদা কাটতে দিতেছি। তো আদাটা কাটতে রাইখা দিই ঝুড়িতে, বিকেলবেলা ব্লেন্ডার করা হবে। আর এদিকে লাউ শাকটাও হয়ে গেছে আমার। লাউ শাকটা এবার ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নেব আমি। আমাদের দেশে এরকমই আর কি, আলুগুলো শাকগুলো ঘুটটা একবারে সুন্দর করে মিশিয়ে দেয়, মিশিয়ে দিলে স্বাদ হয় অন্যরকম। আর এদিকে ভাতের ভিতরে মৌসুমি সেদ্ধ দিচ্ছিলাম, তো মৌসুমিগুলো উঠাইনি, যেহেতু টাইম নেই শর্টকাটে, এই জন্য ভাতের ভিতরেই দিয়ে দিয়েছিলাম। ভর্তা করব এখন। তো এই যে আমাদের রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া করতে এসে পড়ছি। তো আজকে রান্না হয়েছে লাউ শাক, দেশি চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর হয়েছে মৌসুমি ভর্তা চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছে গরম গরম মানে পুঁটি মাছ, দেশি পুঁটি দিয়ে গরম গরম ভাত, পুঁটি ফ্রাই। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।